বিয়ে বিয়ে হলো এমন এক সম্পর্ক যা জীবনের এক সফর আর এই সফরেই সবচেয়ে বড় নামক এক এমন সম্পর্ক হয় যা শান্তি চারিয়া হয়ে থাকে কিন্তু কখনো কখনো হয় কি সম্পর্ক পরীক্ষায় চলে আসে কখনো ভুল বোঝাবুঝি কখনো মান অভিমান কখনো সময়ের কঠিন হয়ে যাওয়া আর কখনো মনে দূরত্ব মানুষকে ভেঙে দেয় এমন সময় মানুষ এই প্রশ্ন করে আমার সম্পর্ক কি উত্তম হবে আল্লাহ কি আমার দোয়াকে কবুল করবেন কিন্তু মনে রাখবেন আল্লাহর রহমত কখনো মন সত্যতা আর সবরের সাথে দোয়া করে তার দোয়া কখনোই রদ করা হয় না আর যখন আল্লাহ চান তো ছড়িয়ে থাকা সম্পর্ক রহমতের ছায়া তলে চলে আসে মনে রাখবেন যখন আল্লাহ তালা তিনার বান্দার সম্পর্ককে উত্তম করার ইরাদা করে নেন তো তিনার রহমত আসার নিশানি প্রকাশিত হয় এই নিশানি না শুধু বনকে শান্তি দেয় বরং ইমানকে মজবুত করে দেয় আর মানুষকে বিশ্বাস করায় কিসে একা নয় তার রব তার সাথে রয়েছেন তো প্রথম নিশানি মুশকিল ও সহজ হয়ে যাওয়া যখন আল্লাহ নিজের বান্দার সম্পর্ককে ঠিক করার ইরাদা করেন তার মুশকিলের মধ্যে সহজ এনে দেন যে সমস্যা অনেক বছর পরেও ঠিক হয়নি সেটা হঠাৎ ঠিক হতে থাকে যা কথা ঝামেলার সৃষ্টি করছে তা পরিষ্কার সমাধান হয়ে যায় যদি সম্পর্কে ভুল বোঝাবুঝি থাকে তো আল্লাহ মনকে বদলে দেন একে ওপরের কথা বোঝা সহজ হয়ে যায় যখন বান্দা পেরেশান থাকে তো আল্লাহ কোনো এমন অশিলা বানিয়ে দেন যেটাই জীবনের পেরেশানি দূর হয়ে যায় কখনো হঠাৎ কোনো নতুন জারিয়া মিলে যায় কখনো কোনো পুরনো ঋণের সমস্যা শেষ হয়ে যায় কখনো কোনো কাছের আত্মীয় স্বজন সাহায্য জন্য এগিয়ে চলে আসে এসব আল্লাহর রহমতের নিশানি আল্লাহ তার বান্দাকে বলতে চান কে আমি তোমার সাথে আছি নম্বর দুই মানুষ যখন মুশকিল সম্পর্কের মতো থাকে তো ফয়সালা করা খুব কঠিন হয়ে যায় কখনো কখনো বোঝা যায় না কি কোনটি ভুল আর কোনটি ঠিক কিন্তু যখন আল্লাহর ফয়সালা করেন তো হঠাৎ সঠিক ফয়সালা করার তৌফিক মিলে যায় মানুষ বুঝতে পারে কি কোনটা ঠিক আর কোনটি ভুল সে মুশকিল পার করে এক সঠিক পথে চলতে শুরু করে নম্বর তিন মনে শান্তি আল্লাহর উপর পুরোপুরি বিশ্বাস সবচেয়ে খাস আর বড় নিশানি কি বান্দার মনে শান্তি বিরাজ করতে লাগে সেই শান্তি যা আগে ছিল না এক এমন হালকা যা অন্তরের তুফানকে থামিয়ে দেয় আর মন বলে কি সবকিছু ঠিক হয়ে এই আল্লাহর আল্লাহ থেকে দেওয়া এক এটার মানে এটা মানুষ কি নিজের পরীক্ষাকে মনে করে না বরং একটি পরীক্ষা আর আল্লাহ তকদিরের অংশ মেনে নেয় সে এই রাখে কি আল্লাহ চাইলে সময় পরিস্থিতি বদলাতে পারে ইমানের এই দরজা মানুষকে হিম্মত দেয় যখন মানুষ এটা ভেবে নেয় কি আল্লাহ ভালো জানেন তো তার মনের অস্থিরতা শেষ হয়ে যায় ফের সে মুশকিলকে বেশি কঠিন ভাবে নেয় না এবং সেটাকে আল্লাহর কাছে সমর্পণ করে দেয় এই তাগুলি তাকে সমস্ত মুশকিল থেকে সাহারা দেয় নাম্বার চার যখন সম্পর্কের ব্যাপারে উত্তম ফয়সালা হয় তো মানুষের দোয়ায় খাস প্রভাব চলে আসে সে দোয়া করার সময় কান্না করে মন থেকে চাইতে থাকে আর দোয়া করার সময় এমন মনে হয় যেন আল্লাহ শুনছেন আর তিনি জলদি জবাব দেবেন এই অনুভূতি আল্লাহর তরফ থেকে খাস দয়া হয় দোয়ার জারিয়া বদলে যাওয়া এই কথার ইশারা কি আল্লাহর রহমত নিকট রয়েছে নম্বর পাঁচ অনেক সম্পর্ক খানদান আর মহলের কারণে সমস্যার সম্মুখীন হয় কিন্তু যখন আল্লাহ সাহায্য করেন তো সেই ফ্যামিলি সেই বন্ধুই আর সেই মহলে সাহায্য করতে লাগে যারা আগে রাজি ছিল না তারাই হঠাৎ নরম হয়ে রাজি হয়ে যায় যে বান্দা দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকে সেটা ভেঙে যায় এই সব কিছু হাতে থাকে না বরং এটা থেকে সাহায্য জীবনে খুশি আর ছয় আশার ফিরে আসা জীবনে যখন সম্পর্কে ভালোবাসা থাকে তো মানুষের জীবনের উদাসীনতা দূর হতে লাগে সেই ছোট ছোট খুশিকে অনুভব করতে থাকে মনের ভেতর আশা জাগে এক নতুন সাহস মিলে কি কাল আজকের থেকে সুন্দর হবে এই আশা আল্লাহ তরফ থেকে এক পুরস্কার যা মানুষকে বেঁচে থাকার শক্তি নম্বর সাত যখন সম্পর্ক ঠিক হতে লাগে তো মানুষের রুহানি লাগতে লাগে দোয়াতে চোখ ভিজতে লাগে আর কোরআনের তেলোয়াতে মনকে শান্তি আর হালকা অনুভব হয় এই অনুভূতি এটার আলামত কে আল্লাহ দিন আর বান্দার মনকেই নিজের কাছে নিয়ে যাচ্ছেন যাতে সে সকল মুশকিল বাস আল্লাহর উপরে ভরসা করে আর নিজের শক্তি আর রেহনুমা তিনার কাজ থেকে হাসিল করে এই নিশানি এটা বলে কি সম্পর্ক শুধু দুনিয়া দিক থেকে উত্তম হয় না এবং রুহানির দিক থেকেও আল্লাহ রহমতে আর শান্তি ছায়া এটাই বইছে মনের এই কুর্বত ইমানকে মজবুত করে দেয় আর বান্দাকে এই ইয়াকিন দেয় কে আল্লাহর ফয়সালা সর্বদা ভালোর জন্যই হয় এসব নিশানি আমাদের এটা শেখায় আল্লাহর উপর রাখা কতটা জরুরি সম্পর্ক তাতে যতই মুশকিল হোক যদি আমরা সবর করি দোয়া করি আর তা কুল রাখি তো আল্লাহ অবশ্যই রাস্তা খুলে দেন আল্লাহ তালা কুরানে বলেছেন আমি আমার বান্দার ভাবনার মোতাবেক আছি তাই সর্বদা ভালো ভাবনা রাখুন এটা ভাবুন কি আল্লাহ আপনার জন্য উত্তম চাইবেন যখন আপনি এই একিন কায়েম করে নেবেন তো আপনার মন শান্তি পাবে আপনার সম্পর্ক উত্তম হবে আর আপনার জীবন সহজ হয়ে যাবে মনে রাখবেন আল্লাহ কখনো নিজের বান্দাকে একা ছাড়েন না তিনি দেখছেন শুনছেন আর নিজের রহমতের দরজা খোলার জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষা করছেন হে আল্লাহ আমাদের মনের সম্পর্কে বরকত দান করুন আমাদের ভুল বোঝাবুঝিকে দূর করে দিন আমাদের মুশকিলকে সহজ করে দিন আর আমাদের সেই নূর দান করুন সেই দিমাগ দান করুন যেটাই আমরা সঠিক ফয়সালা নিতে পারি আমার রব আমাদের দোয়াকে সবর আর একিন করার হিম্মত দান করুন আমাদের সম্পর্ককে ভালোবাসা বিশ্বাস আর ইকলাসে ভরে দিন আর আমাদের আপনার রেজা আর রহমতের ছায়া তুলে রাখুন আমিনবুল আহমিন